আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Soffor Vlog YouTube channel থেকে আমি ওয়াহিদুজ্জামান আছি আপনাদের সাথে। আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহের ভালুকা উপজেলা বিজ্ঞান মেলায়। বিজ্ঞান মেলা 2025,
বইয়ের ভিতরে।
এটা হচ্ছে ভালুকা উপজেলা পরিষদ ভবন। এই ভবনের সামনেই বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো আপনাদেরকে আজকে বিজ্ঞান মেলায় নিয়ে যাব। এখানে ভালুকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী শিক্ষার্থীরা তাদের প্রযুক্তিকে কাজে লাগিয়ে পরিবেশ বান্ধব এবং সমাজ সেবামূলক কিছু প্রকল্প এখানে তারা উপস্থাপনা করেছে এবং প্রযুক্তি নির্ভর সে বিষয়গুলো এখানে প্রদর্শনী করা হচ্ছে। এটা হচ্ছে হালিমুন্নেসা চৌধুরানী মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় বিজ্ঞান মেলা 2025 উপজেলা পরিষদ থেকে আয়োজিত। এখানে আমরা দেখতে পাচ্ছি ভালুকা উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং এসিলেন্ট মহোদয় মেলা পরিদর্শনে এসেছেন। ওনারা এক এক করে স্টল পরিদর্শন করছেন। এটা হচ্ছে গোয়ারি ভাওলিয়া বাজুর উচ্চ বিদ্যালয়। এখানে তারা প্রযুক্তি নির্ভর কিছু প্রকল্প এখানে দেখাচ্ছে। আমরা দূর থেকে দেখতে পাচ্ছি এখানে একটি বাসগৃহ দেখা যাচ্ছে, সবুজ শ্যামল সুন্দর পরিবেশ বান্ধব একটি বাসগৃহ আমরা দেখতে পাচ্ছি। এখানে বাসার সামনে সবুজ গাছ দেখা যাচ্ছে। সামনে যেটা দেখতে পাচ্ছি এটা মনে হয় কিচেন দেখাচ্ছে ওনারা। কিচেনের যে স্ট্রাকচারটা এখানে দিয়েছে তারা, এতে মনে হচ্ছে এটা একটা কিচেন। তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা একটা এরোপ্লেন। স্কুলের শিক্ষার্থীরা তাদের মেধাকে কাজে লাগিয়ে অনেক সুন্দর একটি এরোপ্লেন তৈরি করেছে। সামনে একটা রিমোট কন্ট্রোল আছে, তার মানে এটা স্বয়ংক্রিয়, আকাশে উড়ে। অনেক সুন্দর প্রতিভার বিকাশ ঘটছে এখানে ছেলে মেয়েদের। সামনে আরেকটা সুন্দর প্রকল্প আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা মেগা সিটি দেখানো হচ্ছে। এখানে বিভিন্ন বাসা, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, মসজিদ, মন্দির এবং ফ্লাইওভার দেখানো হচ্ছে। অনেক সুন্দর একটি প্রকল্প তৈরি করেছে স্কুলের শিক্ষার্থীরা, ভাওয়ালিয়া বাজুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এখানে দেখাচ্ছে কলেজ, হাসপাতাল, বিদ্যালয়, পার্ক।
বাজার, flyover, the dream of young Bhaluka পৌরসভা, গ্যাস প্লান্ট। অনেক সুন্দর নদী দেখিয়েছে তারা। নদীর পাশেই নদীর তীর সবুজ শ্যামল বৃক্ষে ভরা, অনেক সুন্দর। তারপর রহমতে আলম একাডেমি, রহমতে আলম একাডেমি থেকে শিক্ষার্থীরা এখানে প্রদর্শনী দিয়েছে। তাদের টেকনোলজিকে কাজে লাগিয়ে তারা কি প্রদর্শনী এখানে তৈরি করেছে আপনাদেরকে দেখাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তাদের প্রদর্শনীর লিফলেটগুলো। এখানে দেখা যাচ্ছে গ্রামীণ ব্যাংক, হাসপাতাল এবং হাইওয়ে রোড, রোডের উপরে গাড়ি, মন্দির। এখানে রহমতে আলম একাডেমি, স্মার্ট ভিলেজ, এই স্মার্ট ভিলেজের মধ্যে এগুলো আছে। রহমতে আলম একাডেমি বিদ্যালয়টাও তারা তৈরি করেছে। আর সবগুলো হাউজের উপরে দেখেন সোলার প্যানেল লাগানো আছে, তার মানে পরিবেশ বান্ধব এবং বিদ্যুৎ সাশ্রয়ী। এখানে দেখাচ্ছে যে আমরা সূর্যের আলো থেকে আমরা বিদ্যুৎ গ্রহণ করব, এতে ইলেকট্রিসিটির উপর থেকে প্রেশারটা কমে যাবে। এখানে যে গ্রামীণ ব্যাংকটা দেখানো হয়েছে, এখানে তারা যে বিষয়টা তুলে ধরেছে, দিনের বেলায় সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু রাতের বেলায় সিসি ক্যামেরা তেমন কাজ করে না বা তেমন ভালো দেখা যায় না। সেজন্য তারা একটা অত্যাধুনিক সিস্টেম তৈরি করেছে। এটা হচ্ছে লেজার সিস্টেম। এই লেজার সিস্টেমের মাধ্যমে তারা দেখাচ্ছে যে এই রেঞ্জের ভিতরে যখন কোনো একটা পার্সন চলে যাবে, প্রবেশ করবে, তখন অটোমেটিকলি এখান থেকে ডিভাইস সিগন্যাল দিবে যে এখানে অপরিচিত কেউ বা অন্য কোনো ব্যক্তি চলে আসছে। কারণ রাতের বেলায় অফ টাইমে এখানে কোনো লোক আসার প্রয়োজন পড়ে না।
চেষ্টা করে বেশি আরো বেশি শব্দ করবে। এর সাথে সাথে আমাদের গ্রামে ব্যাংকের ভিতরে যে লাইটগুলা থাকবে এবং এই যে বাল্বগুলা থাকবে সম্পূর্ণ অটোমেটিক জ্বলে যাবে।
এই যে দেখুন সিগন্যাল দিচ্ছে, অটোমেটিক সিগন্যাল দিচ্ছে। এই লেজারের মধ্যে কোনো বস্তু পড়ার সাথে সাথে সিগন্যাল দিবে, তখন সিকিউরিটিরা অ্যালার্ট হয়ে যাবে।
তার মাধ্যমে।
এবং এখানে একটা ভালো প্রযুক্তি তারা তুলে ধরেছে। আমরা বিভিন্ন সময় দেখি যে ব্যাংক ডাকাতি হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, কত কিছু। এটা আপনি ব্যাংকেও লাগাতে পারেন, অন্যান্য প্রতিষ্ঠানেও লাগাতে পারেন। এরকম যে জরুরি জায়গাগুলো আছে এখানেও আপনি রাত্রে প্রতিস্থাপন করে রাখতে পারেন এই সিস্টেমগুলো। তারপর দেখা যাচ্ছে এখানে FM young drying. এই ড্রাইংয়ের যে বজ্রগুলো হয়, এই বজ্রগুলো তারা ফিল্টারিংয়ের মাধ্যমে এটাকে পরিশোধন করে আবার এই গ্রামের বিভিন্ন জমিতে পানিগুলোকে কাজে লাগানোর একটা প্রসেসিং তৈরি করেছে। এই হচ্ছে রহমতে আলম একাডেমি বিদ্যালয়।
বিদ্যালয়ের গেট এটা অনেক সুন্দর। মসজিদ, আবু সাইদ পার্ক, শিশু পার্ক তৈরি করেছে এবং প্রত্যেকটা বাড়ির উপরে দেখেন সোলার প্যানেল লাগানো আছে। এখানে ফসলের ক্ষেত আছে। এই ফসলের ক্ষেতে ড্রাইং এর পানিগুলো পরিশোধন করা এই টাওয়ারটা, যে এখানে পানি পরিশোধন প্রকল্প, ময়লা পানি এখান থেকে পরিশোধিত হয়ে তারপর চলে যাবে জমিতে। প্রথমে দিয়েছে পাথর, পরে ইট, পরে মেবি বালি, তারপরে হচ্ছে কটন। এখানে দেখানো হচ্ছে জীববৈচিত্র্য সংরক্ষণ। এখানে জীববৈচিত্র্য সংরক্ষণের একটি চিত্র দেখানো হয়েছে। বিভিন্ন ধরনের প্রাণী আছে এখানে, ফসলের ক্ষেত, ফুল বাগান, নদী এখানে দেখানো হয়েছে। নদীতে কুমির এবং হাঁস, স্থলে আছে বিভিন্ন ধরনের প্রাণী, সাপ। অনেক সুন্দর একটি প্রকল্প তৈরি করেছে রহমতে আলম একাডেমি। এক এক করে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং এসিলেন্ট মহোদয় ওনারা পরিদর্শন করছে স্টলগুলো। এটা হচ্ছে ভালুকা পাইলট উচ্চ বিদ্যালয় জুনিয়র গ্রুপ। তারা এখানে অত্যাধুনিক একটি বিদ্যুৎ উন্নয়ন প্রকল্প তুলে ধরেছে। কিভাবে 20 ভোল্টকে 220 ভোল্টে কনভার্ট করা হয়েছে। এখানে অল্প ভোল্টেজ থেকে বেশি ভোল্টেজ তৈরি করা যায়, অল্প বিদ্যুৎ থেকে কিভাবে বেশি বিদ্যুৎ তৈরি করা যায় এ বিষয়ে একটি প্রকল্প তারা তৈরি করেছে। প্রযুক্তিকে কাজে লাগিয়ে কিভাবে ডেভেলপ করা যায় এই বিষয়টা তারা তুলে ধরেছে এখানে। এটা হচ্ছে তাদের প্রকল্প। এখানে বিদ্যুতের টাওয়ার দেখা যাচ্ছে, বিদ্যুতের লাইন এক টাওয়ার থেকে আরেক টাওয়ারে চলে গেছে এবং তারা যেটা তৈরি করেছে এটা পুরোটাই স্বয়ংক্রিয়ভাবে তারা তৈরি করেছে। বিদ্যুতের লাইন সব কিছু এখানে দেওয়া আছে। তাদের প্রকল্প তারা এখানে বাস্তবায়িত করেছে।
দেখুন, এখানে অনেকগুলো ব্যাটারি সার্কিট ব্যবহার করা হয়েছে এবং এই প্রকল্পের নাম দিয়েছে তারা বেটার ওয়ার্ল্ড বাই রিসাইকেলিং। প্রকল্পটা তারা তৈরি করেছে। এখানে বিভিন্ন জায়গায় বিপজ্জনক চিহ্ন ইন্ডিকেট করা হয়েছে। এখানে জনসাধারণের প্রবেশ নিষেধ বা ডেঞ্জারাস একটা জোন এটা এখানে দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে বিদ্যুতের তার, বিদ্যুতের খুঁটি, এক খুঁটি থেকে আরেক খুঁটিতে তার চলে গেছে একটি শহরের মধ্যে। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এখানে একটি প্রকল্প দেখতে পাচ্ছি, পলিউশন কনভার্টার টু ইঙ্ক, দূষণ থেকে কালিতে রূপান্তরকারী একটি প্রজেক্ট। স্কুলের স্টুডেন্টরা এখানে অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট তৈরি করেছে। এই টেকনোলজিগুলো school থেকে শিক্ষা দেওয়া হচ্ছে। school লেভেল থেকে যখন তারা কলেজ লেভেলে যাবে, ভার্সিটিতে যাবে, এভাবে ধাপে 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 এগুলো আরও স্বয়ংসম্পূর্ণ আকার ধারণ করবে। এটা হচ্ছে Apollo Institute of Computer. Apollo Institute of Computer থেকে সুন্দর একটি প্রজেক্ট তৈরি করেছে। এখানে স্মার্ট সিটি তৈরি করেছে। বিল্ডিং দেখা যাচ্ছে, বিল্ডিং এর উপরে সবগুলোতে সোলার প্যানেল লাগানো আছে। এখানে হাসপাতাল দেখতে পাচ্ছি আমরা এবং বিভিন্নভাবে সৌরবিদ্যুৎ দিয়ে কিভাবে আপনি বিদ্যুৎ উৎপন্ন করবেন, এই যে একটা গ্রিন সিটি এখানে দেখতে পাচ্ছি। গ্রিন সিটিতে সৌরবিদ্যুৎ ব্যবহার করা হচ্ছে, সৌরবিদ্যুৎ দিয়ে এখানে বিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে এবং বিদ্যুতের চাহিদা মেটানো হচ্ছে। এটা হচ্ছে সোলার চালিত বিদ্যুৎ কেন্দ্র। অনেক সুন্দর একটি সিস্টেম তারা তৈরি করেছে। মাঝখানে নদী, নদীর উপরে সেতু আছে। এখানে কাঁচা পাকা বিল্ডিং এবং পুরো ইমারত দেখা যাচ্ছে। বাড়ির উপর আবার ছাদ বাগান, অনেক সুন্দর সুন্দর ছাদ বাগান দেখাচ্ছে। অনেক সুন্দর একটি প্রকল্প এখানে আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে হাসপাতাল। প্রত্যেকটা ছাদের উপরে সোলার প্যানেল লাগানো আছে। অনেক সুন্দর রাস্তা এবং নদী, নদীর উপরে ব্রিজ। এই নদীর নাম ক্ষীর নদী, ভালুকার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। প্রযুক্তি নির্ভর গ্রাম ও শহর এটা। অনেক সুন্দর প্রযুক্তিকে কাজে লাগিয়ে তারা সুন্দরভাবে এই ডিজাইনটা করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাপোলো ইনস্টিটিউট অফ কম্পিউটার শিক্ষা প্রতিষ্ঠান, এখানে তারা বানিয়েছে তাদের নিজেদের শিক্ষা প্রতিষ্ঠান।
সবাই অত্যন্ত সুন্দরভাবে বিজ্ঞান মেলায় বিভিন্ন ধরনের প্রযুক্তি নির্ভর প্রকল্প দেখিয়েছে। সত্যিই দেখে অনেক ভালো লাগলো। অনেক সুন্দর প্রতিভার বিকাশ ঘটিয়েছে এখানে এই বিজ্ঞান মেলায়। ছাত্রছাত্রীদের প্রতিভার বিকাশ দেখে সত্যি অনেক ভালো লাগছে। আমরা আশা করি আমাদের Bangladesh ভবিষ্যতে প্রযুক্তি নির্ভর হবে এবং বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। অনেক সুন্দর বিজ্ঞান মেলা আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করেছি, যতটুকু পেরেছি দেখিয়েছি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। আমি ওয়াহিদুজ্জামান বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সফর ব্লগ ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।